জানা নেই, কিন্তু আমি যাব শঙ্করের উত্তরে। শঙ্কর, একটা জিনিস যে এই সক্রিয়তা অন্য স্টেটে কোথায়? এই সক্রিয়তা, এতগুলো কেন্দ্রীয় টিম সঙ্গে সঙ্গে আসছে, সন্দেশখালীর ঘটনা মারাত্মক, কিন্তু তৃণমূল প্রশ্ন তুলছে যে এই সক্রিয়তা, এমনকি মাননীয় স্পিকারের এই সক্রিয়তা অন্যত্র হয় না কেন?
ধন্যবাদ সুমনদা। এই সক্রিয়তা তৃণমূল কংগ্রেসের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে এইটুকু শুধু বলি, ওনারা সর্বভারতীয় দল, ফলে সর্বভারতীয় ক্ষেত্রে বিস্তার লাভ করুক এবং বিস্তার লাভ করার পরে সেই সক্রিয়তা তৈরি হবে। আমি শুরু করতে চাই মুখ্যমন্ত্রীর ভাষণ নিয়ে। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, বুক ফাটলেও মুখ ফাটে না, মুখ ফোটে না। আমাদের রাজ্যে মহিলাদের এই অবর্ণনীয় যন্ত্রণার কথা যখন টিভির পর্দার সামনে আমরা প্রতিদিন ফুটে উঠতে দেখছি, সেই সময় দাঁড়িয়ে আমার খুব লজ্জা লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে তাও বুঝলাম যে অভিষেকের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু অভিষেক নয়, শাহজাহানদের পাশে দাঁড়াচ্ছে। কোথায় নামিয়েছেন নিজেকে যে আজকে শাহজাহানের মতন একজন মানুষকে সার্টিফিকেট দিতে হচ্ছে বিধানসভার পবিত্র সদনে। কে দিচ্ছেন? মুখ্যমন্ত্রী। কি বললেন মহিলা? বললেন দিদির দল করি, আমরা বহিরাগত নই। 17 জন অ্যারেস্ট হয়েছে, একজনও বহিরাগত আছে? নাম দেখান। বলছে জীবনের ঝুঁকি আছে, মুখ তুলে তুলে নেওয়া হচ্ছে, তাই আমাদের মুখ ঢাকা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী দিলে আমরা মুখ খুলে সামনে নিয়ে আসব। মুখ এবং পার্টি অফিস।
না না, এবং শঙ্কর আমি বলছি তৃণমূল যদি চায় তাহলে এই স্টুডিওতে যিনি এসেছিলেন তার ভয়েস স্যাম্পল আমার কাছে রেকর্ডেড আছে, আজকে এই অনুষ্ঠানে রেকর্ড করা হয়েছে, দুটো ভয়েস স্যাম্পল আমি প্লেস করতে পারি যদি চ্যালেঞ্জ করে। কিন্তু আমার হ্যাঁ শঙ্কর, আমার প্রশ্ন, তুমি বিস্মিত হলে কেন?
অরূপদা আছে ব্যাপারে উত্তর দেবে। আমি সুমনদা একটি
মাননীয় মুখ্যমন্ত্রী তো 2019 সালে এবিপি আনন্দ স্টুডিওতেই আমার এটা ইন্টারভিউতে প্রকাশ্যে মানে শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন, এই প্রথম নয়।
সব থেকে বড় বিষয় সুমনদা, দুটো ঘটনা।
হ্যাঁ,
পার্থ চ্যাটার্জির যখন বান্ধবীর খাট থেকে টাকা উদ্ধার হয়, সেদিন আমরা তৃণমূলের রাজনৈতিক দুর্নীতি বা দুর্নীতির যে দশা সেটা আমরা দেখেছিলাম। আর এই ভদ্রমহিলা বলছেন যে ভোরবেলায় মুখ ঢেকে কিছু মহিলাদেরকে বের হতে হয়, যারা নাকি সুন্দর দেখতে তাদেরকে আলাদা করে রাখা হয়। রাজনৈতিক রুচি তৃণমূল কংগ্রেস কোন জায়গায় নিয়ে গেছে যে রাতের অন্ধকারে 100 দিনের কাজ, লক্ষ্মীর ভান্ডার, আবাস যোজনা দেব, বাইরেতে এসে পার্টি অফিসে এসে পিঠে বানাবে, তারপর বেছে বেছে কে সুন্দর দেখতে কে অসুন্দর দেখতে সেগ্রিগেট করে তাদেরকে রেখে দেবো এবং ভোর রাতে ছেড়ে দেবো।
সুমন, এই শঙ্কর আমার না, শঙ্কর আমাকে বল, শঙ্কর বুঝতে পেরেছি।
লজ্জা হওয়া উচিত, ধিক্কার জানানো উচিত এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এবং অবশ্যই তুমি বলবে মুখ্যমন্ত্রী যে কথা বলেছে, মুখ দেখানোর জায়গা নেই তৃণমূল কংগ্রেসে, মুখ্যমন্ত্রীর মুখ দেখানোর জায়গা নেই।
আজকে মুশকিলটা হচ্ছে বিজেপির এই কন্টিনিউয়াস প্রোপাগান্ডা। এর আগেও কেন শঙ্কর প্লিজ, শঙ্কর চিৎকার করে হবে না।
চিৎকার কি আজকের দিনে দাঁড়িয়ে এই
শঙ্কর
আচ্ছা আচ্ছা, শঙ্কর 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 শঙ্কর
মহিলারা কি মুখ দেখাচ্ছে? এই মহিলারা কি মুখ দেখাচ্ছে?
আজকে শঙ্কর এত এত চিৎকার করছে, ওর জাতীয় ওকে আজকে ইনস্ট্রাকশন এসছে, ওকে চিৎকার করতে হবে, চিৎকার না করলে পিছিয়ে পড়বে, টিআরপি পিছিয়ে পড়বে।
দেখাতে পারছে না তোমাদের ভয়ে। এত শাহজাহানদেরকে ছেড়ে রেখে এই মহিলাদেরকে পশুর মতন অত্যাচার করেছো, পশুর মতন অত্যাচার করেছো, পশুর মতন অত্যাচার করেছো তোমার দল।
চিৎকার না, ওর জাতীয় মহিলা